চলুন আজকে বানাই আমড়ার আচার। আমি ভাবতেও পারিনি আমার এই আমড়ার আচারটা আমার বাচ্চাও এত পছন্দ করবে। ছোটবেলায় স্কুলের গেটের সামনে কাঁচা আমড়া অথবা আমড়ার আচার তো আমরা অনেক খেয়েছি। আমার বাচ্চাদেরকেও দেখি এখন এই ধরনের সিজনাল ফলগুলো তারা খুব পছন্দ করে। এখন এগুলো দেখলেই ওরা খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তো ওর বাবা সেদিন ওরা পছন্দ করে দেখে, আর এখন তো সিজন আমড়ার, অনেক অনেক আমড়া পাওয়া যাচ্ছে, তাই আড়াই কেজির মতো আমড়া নিয়ে আসছিল, যেগুলো আমি ভাবলাম নষ্ট না করে আচার বানিয়ে ফেলি, কারণ আড়াই কেজি আমড়া আসলে দুইজন মানুষের খেয়ে শেষ করা সম্ভব না, তাও ওরা ছোট মানুষ। তো যাই হোক, আমি এজন্য প্রায় এখানে দুই কেজির মতো আমড়াকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর ওটাকে একটু ম্যাশ করে নিয়েছিলাম। তারপর একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছি, আমি আস্ত গরম মশলা দেইনি। এরপর একে একে দিয়ে দিলাম one third cup vinegar, half কাপের মতো তেঁতুলের কাত এবং আর সেদ্ধ করে রাখা আমড়া দিয়ে এক থেকে দেড় কাপের মতো চিনি দিয়েছি, সাথে বিট লবণও দিয়েছি। টক মিষ্টি ও ঝালের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবং তারপর অন্য আরেকটি চুলায় ভাজা মশলা তৈরি করে নিয়েছি, যা কিনা উপকরণের লিস্ট আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। সামান্য একটু তেলে তারপর ওটাকে ব্লেন্ড করে নিয়ে এই যে তৈরি হয়ে যাওয়া আচারের মধ্যে দিয়ে দিলাম। আচারটা যখন এইভাবে প্যানের গা ছেড়ে ছেড়ে দেবে তখনই বুঝতে হবে হয়ে গিয়েছে। যেহেতু এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিনেগার দেওয়া আছে, তাই এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া ফ্রিজে রেখেই খেতে পারবেন। এই আচারটা এত মজার হয় আর এত সুন্দর সুঘ্রাণ ছড়ায় যে ঘ্রাণেই আমার মেয়ে এসে প্রথমবার আচার।